নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। আজ থাম্বনেল দেখি পরিষ্কার বুঝতে পারছেন, বেশ কিছু সচেতন বার্তা আমি দিতে চাইছি আপার প্রাইমারির অভিজ্ঞতার ভিত্তিতে। 32,000-এর জাজমেন্ট সামনে এসেছে। মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ থেকে। এর ফলে যারা যোগ্য বঞ্চিত, মানে TET pass trend 2014 not included, যারা আসলে বিভিন্ন কারণে চাকরি পায়নি, যাদের চাকরিটা পেয়ে যাওয়া উচিত ছিল তারাও চাকরিটা পায়নি। এখন এনাদের জন্যে আমি প্রথম থেকেই সমব্যথী। চাকরির যেমন চলে যাওয়াটা সমব্যথীর কারণ, দুঃখের কারণ, যন্ত্রণার কারণ, একটা যোগ্য ছেলেমেয়ের চাকরি চলে যাওয়া যেমন কষ্টের, ঠিক ততটাই কষ্টের যে ছেলেটা দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছে, বয়সটা অতিক্রান্ত হয়ে গেছে, আর তার চাকরি পাওয়ার সম্ভাবনা নেই এবং সে উপযুক্ত যোগ্য থাকা সত্ত্বেও চাকরিটা পায়নি, তাদের জন্যে কষ্ট হয়। সেই সমস্ত বেকার ছেলেমেয়েদের কথা তুলে ধরার জন্যই তো বেকারের মুখপাত্র। আজ আপার প্রাইমারির দীর্ঘদিনের লড়াইয়ের অভিজ্ঞতা থেকে ছোট্ট ভাই হিসাবে যারা 32,000 মামলাকারী, যারা প্যানেল উড়াতে চাইছে না, যারা আদতে নিজেদের জবটা সিকিওর করতে চাইছে, তারা আদতে দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার একটা হয়তো বা ইতি টানতে চাইছে, সেই জায়গা থেকে তারা সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছে। তো তাদের উদ্দেশ্যে কিছু সচেতন বার্তা আজকে আমি অবশ্যই করে দেব, কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, কি করলে নিজেদের ফেভারে জাজমেন্ট আসতে পারে, জাজমেন্ট আসার পিছনে অর্থাৎ নিজেদের পক্ষে অর্ডার আনার পিছনে কিন্তু অনেক সমীকরণ কাজ করে। সেই সমীকরণগুলো সবসময় সব জায়গায় হয়তোবা বলা ঠিক না, বলতে পারা যায় না, কিন্তু কম বেশি অনেকে জানে। তো আসলে অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, 26,000 বাতিল হয়ে গেল, 32,000 তো বাতিল হলো না, তাহলে কি বিচার ব্যবস্থা বদলে গেল? আদতে তা না। তারা আসলে হঠাৎ করে কোনো কোনো খবর করতে করতে বা কোনো সংস্থার সাথে যুক্ত থাকতে থাকতে হঠাৎ করে তারা হয়তো হাইকোর্ট এবং বিচারপতিদেরকে ফলো না করে তারা এইসব মন্তব্য করছে। কিন্তু 26,000-এ চাকরি বাতিল হয়েছে, 32,000 চাকরি বাতিল হয়নি, এটাই স্বাভাবিক। এটা কিন্তু কোনো অস্বাভাবিক নয়। যাদের কাছে অস্বাভাবিক মনে হচ্ছে তারা আদতে কোর্ট, বিচারপতি এবং হাইকোর্টের যে সিস্টেম, সুপ্রিম কোর্টের যে সিস্টেম, সেই সিস্টেমকে তারা ফলো করেনি। ফলো না করার জন্যে মনে হচ্ছে। অনেকে বলছে মামলাকারী সরি, যে 32,000-এর যারা ইন সার্ভিস, যারা নেতা, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে, তাদেরকে মানুষ কেউ চিনতেই পারেনি। হ্যাঁ, এটা ঘটনা। কিন্তু 26,000-এর ক্ষেত্রে বেশি রাজনীতি হয়েছে এবং আদতে বেশি করে তারা কি করেছে, সোশ্যাল মিডিয়ায় এসে লাভঝাপ করেছে, তার জন্যে তাদের কাজ কম হয়েছে এবং তারা হেরেছে। তারা শুধু মুখে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। আমি বলবো এইসব ধারণা পুরো ফালতু। কেন বলছি না, প্রত্যেক বিচারপতিকে, প্রত্যেক বিচারপতির বেঞ্চকে ভালো করে বুঝতে হবে। প্রত্যেক বিচারপতির ধরন এবং পদ্ধতি এবং মেন্টালিটি সম্পূর্ণ আলাদা, এবং বিচার করার দুটো দিক থাকে, একটা নেতিবাচক, একটা ইতিবাচক। বিচার দুদিক থেকেই আসতে পারে এবং সেই দুদিক থেকে বিচার আসাটাই সাংবিধানিক হয়ে যাবে। যেমন 10 নম্বরের অভিজ্ঞতা, যদি বলা হয় যে 10 নম্বরের অভিজ্ঞতা দেওয়া উচিত, তারও পক্ষে যেমন যুক্তি রয়েছে, আবার না দেওয়ার পক্ষেও যুক্তি রয়েছে।
32,000-এ যদি প্যানেলটা বাতিল করা হতো তার পিছনেও যুক্তি দেওয়া যেত, বাতিল করা হয়নি তার পিছনেও যুক্তি দেওয়া হয়েছে। আজকে যদি বাতিল না করে পিটিশনারদেরও চাকরি দিয়ে দেওয়া হতো তাহলেও কিন্তু তার পিছনে যুক্তি দেওয়া যেত। কিন্তু আসলে হচ্ছে যে কি ওখানে প্রেজেন্টেশন করা হয়েছে, কি হলফনামা দেওয়া হয়েছে মামলাকারীদের পক্ষ থেকে, মামলাকারীদের আইনজীবীরা কি বলেছে এবং পর্ষদের পক্ষ থেকে কি জিনিসটা তুলে ধরা হয়েছে, সেটার উপর ভিত্তি করে মাননীয় বিচারপতিরা একটা গুরুত্বপূর্ণ স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে। সেই স্ট্যান্ড পয়েন্টটা এটা। তাই প্রত্যেক বিচারপতির বেঞ্চ, প্রত্যেক বিচারপতি কিন্তু সম্পূর্ণ আলাদা। এই ব্যাপারটা যতক্ষণ না আপনারা বুঝতে পারবেন ততক্ষণ আপনি কোনো নেতাকে গাছে উপরে তুলে দিতে পারেন, আবার কোনো নেতাকে নিচে নামিয়ে দিতেও পারেন। অর্থাৎ নেতাদের দ্বারা বিচার হয়েছে, নেতারা অনেকটা সাহায্য করেছে বিচার প্রক্রিয়াকে, এইসব ফালতু কথা কেউ এইসব করতে পারে না এবং পারবে না। এখন যেটা বলার কথা যে 32,000 চাকরি যারা মামলাকারী তারা তো বঞ্চিত হয়েছে। সবচেয়ে বিচার ভালো হয়ে যেত যদি 32,000-এর প্যানেল যেমন সুরক্ষিত, তেমনি যারা বঞ্চিত হয়েছিল তাদের যদি কি হতো, চাকরিটা সুরক্ষিত করে দেওয়া যেত, তারাও যদি পেত তাহলে মনে হয় সব সমস্যার সমাধান হয়ে যেত, 2014-র সমস্ত কিছু ঘটনা মিটে যেত। এখন 32,000 যারা মামলাকারী তারা তো সুপ্রিম কোর্টে যাবেই, ওনাদের আইনজীবী তরুণজ্যোতিবাবু এটা তো প্রকাশ্যে বলে দিয়েছেন। এরপর মুশকিল হচ্ছে যদি এই বঞ্চিত মামলাকারীদের কিছু অংশ বিভাজিত হয়ে বিভিন্ন রকম পদ্ধতিতে বিভক্ত হয়ে ইউনিটিগতভাবে যদি লড়াই না করে তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে হেরে যাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ পরিষ্কার করে বলে দিচ্ছি যে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স, এনাদেরকে যতটা সুপ্রিম কোর্ট গুরুত্ব দেবেন, অন্যান্য যে সমস্ত ম্যাট বা অন্যান্য ক্যান ফাইলে যুক্ত থাকা পিটিশনাররা নতুনভাবে ওই সুপ্রিম কোর্টে গিয়ে এর এই জাজমেন্টের বিরোধিতা করলে কিন্তু এতটা গুরুত্ব দেবে না, আমি কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স এনারা কি করছেন, এনাদের হাতকে শক্তিশালী করা ছাড়া কোনো উপায় নেই অন্যান্য পিটিশনারদের। এবং প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স যারা রয়েছে তাদেরকেও কিন্তু যে মনোভাব নিয়ে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সের টিম চলছে বা চলেছে হাইকোর্টে, তাদেরকেও অনেকটা নমনীয় হতে হবে। কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের মামলা চালানো অত্যন্ত টাফ এবং অত্যন্ত ক্রিটিক্যাল। ওখানে গুরুত্বপূর্ণ যদি আইনজীবী রাখতে হয় তাহলে কিন্তু সমস্ত যারা 32,000-এর মামলাকারী বঞ্চিত রয়েছে তাদেরকে একত্রে লড়াইটা দিতে হবে, একযোগে লড়াই দিতে হবে। আর এই একযোগে লড়াইটা যদি দিতে না পারে, টুকরো টুকরো ভাগে বিভক্ত হয়ে দেয়, তাহলে কিন্তু সমস্যা রয়েছে। সুপ্রিম কোর্ট বেশিরভাগই গুরুত্ব দিয়ে শুনবে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স। এই প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স যদি হেরে যায় তাহলে কিন্তু কোনো মামলার কোনো গুরুত্ব থাকবে না। তাই সকলে মিলে যাতে করে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স ভালো লয়ার দাঁড় করাতে পারে এবং উপযুক্ত পদক্ষেপ নিয়ে লড়াই করতে পারে, তাই ইউনিটি হয়ে লড়া খুব প্রয়োজন। আবার যেটা আপার প্রাইমারিতে ঘটেছিল যে কি এই প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সকে ছিটকে গিয়ে অনেকে খুব দ্রুতভাবে চাইবে যে আমরা আগে একটা মামলা করি, আমরা মামলার মূল কেন্দ্রে চলে আসবো। তাড়াহুড়া করে তারা হয়তো কী করবে, তাড়াহুড়া করে তারা হয়তো বা একটা এসএলপি করবে এবং সেই এসএলপিতে একটা যেন তেন প্রকারেণ একজন আইনজীবীকে দাঁড় করিয়ে দেবে এবং ফট করেই মুহূর্তের মধ্যে উড়ে যাবে। তার ফলে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সের মামলা যখন আসবে তখন দেখা যাবে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সকেও সঙ্গে সঙ্গে ঘুরিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে। তাই কোনো মতেই কোনো বঞ্চিত মামলাকারী 32,000-এ প্রিয়াঙ্কা নস্করের এগেনস্টে বা প্রিয়াঙ্কা নস্করের আগে কেউ এসএলপি করে সুপ্রিম কোর্টে মামলা তুলতে যাবেন না। যদি যান তাহলে কিন্তু খুব ভুল করবেন। এবং সেই মামলা যদি প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সের সঙ্গে নিয়ে না যান, তাহলে দেখা যাবে আপনার কাগজপত্র যেমন ঠিকঠাক থাকবে না, আইনজীবীদেরকে ঠিকঠাক ব্রিফ করতে পারবেন না এবং সঠিকভাবে আইনজীবী যদি দাঁড় করাতে না পারেন, তাহলে কিন্তু মুহূর্তে 2 সেকেন্ডে মামলা গ্রহণ হবে না। এখন 32,000 মামলাকারীদের মূল উদ্দেশ্য হলো এটাই যে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স যে পথে যাবে, যেমনভাবে যাবে, তার সঙ্গে কি করা, সঙ্গ দেওয়া এবং প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সকেও ইগো ছেড়ে তাদের কিন্তু বেরিয়ে আসতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে এবং সবার কথা শুনতে হবে এবং শুনে সকলকে ইউনিটি করে জোটবদ্ধ লড়াইয়ের একটা বার্তা সকলকে দিতে হবে। তা না হলে কিন্তু এই মামলা যদি আপারের মতো হয়, 2 সেকেন্ডে খারিজ হয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা রয়েছে। এছাড়াও আমি তো বলবো যে 32,000-এর সুপ্রিম কোর্টে যাওয়ার আগে একবার রিভিউ করা অত্যন্ত জরুরি হাইকোর্টেতে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন সকলে।